এবারে তুই কেডা?
ভাই আমি আসামি।
আসামি?
জি ভাই।
আরে বাবা রে, এলাকার মধ্যে আসামি এক ঘুরে খারাপ, পুলিশ ফোন লাগাইতেছি।
এ ভাই রাখেন, এ না না করেন না করেন না, এ ভাই পুলিশ ফোন করেন না ভাই, রাখেন, কথাটা শোনেন।
হ্যালো স্যার, আসামি পেয়েছি। আরে বেটা কি শুনতাম তোর কথা?
কথা আমি আসামি মানে আমি আসাম থেকে আইছি, যার জন্য আমি আসামি।
আসামি মানে আসাম থেকে আইছো?
হ্যাঁ, ইন্ডিয়ার আসাম থেকে আমি আইছি ভাই।
তাহলে আসামি কইছে গেলি তুমি?
আমি আসামে থাকি, যার জন্য আমি আসামি, আমি আসামিস।
ও অসমীয়,
বাংলা যেভাবে বলে বাঙালি, আমরা আসামি।
তুমি আসামি?
জি
এই বেটা আসামের মানুষ তো বেটা, তুমি ভারতের না?
ভারতের। জি হিন্দিতে পারি আমরা কথা বলতে পারি পারি ভাই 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 শোনেন, হিন্দিতে পারি আমি কথা বলতে পারি, আপনি বিশ্বাস করেন।
তাহলে হিন্দি হিন্দিতে কথা কবে না? হ্যাঁ হিন্দি পারো, মিশা কথা কও। তুমি আসামি, অরিজিনাল আসামি, পুলিশ ফোন লাগাই। হিন্দিতে কইতে পারো?
জি পারি, হিন্দিতে পারি।
কত হিন্দিতে?
তারপরে আমরা আমাদের আসামের যেটা আসামিজ ভাষা, আসামি ভাষা, সেটাও বলতে পারি।
আচ্ছা আসামিও কও, তুমি হিন্দিও কও দেখি।
आपका नाम क्या है?
मेरा नाम জিল্লুর, घर तो इधर ही है।
आपका घर कहाँ है? आप बंगाली हो?
হ্যাঁ অবশ্যই বাঙালি হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে থাকি আমি, বাঙালি নামে
आप बांग्लादेश में रहते हो? আপনি বাঙালি
বিলকুল বাঙালি হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ আপনি এই এক কাজ করেন, আসামের ভাষায় কথা কোন, আপনারা পরীক্ষা করার অনেক কিছু আছে।
আবার
এলাকার মধ্যে আসামি এক ঘুরবো, আমরা ছেড়ে দেন।
আরে ভাই আসামিসে বলতে হবে।
অবশ্যই আসামি কব, আসামি কও।
আপনার নাম কি?
আপনার নাম? এটা তো বাংলায়, তো বাংলা।
আপনার নামটা কি ককসুন?
আমার নাম জিল্লুর।
আপনি ভাত খাইছে নাকি?
হ্যাঁ ভাত খাইছি।
কেলা মানে আপনি যে মোক ধরিলে যে আসামি বলি ফোন করে দিলে, আপনি তো এটা ভুল করেছে, ভুল করা নাই
ও তাহলে আপনি অরিজিনাল আসামি না?
এখন মনে হয়েছে?
না না, বাংলাদেশের মানুষ তো আপনার লাগান কথা কোন, আমরা তো ওই যে খাইছুন, কেমন আছেন, কোথায় থেকে আসছেন, আমরা তো এইভাবে কথা বলি।
তা আমরা তো ওইভাবেই বলি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা মনে হয় ভুল করে আলছি।
হ্যাঁ
তাহলে আপনার ভারতীয় আইছেন না?
ভারত থেকে আইছি।
আচ্ছা ঠিক আছে, যাক ধন্যবাদ ভাই। এটা কিছু মনে করুন না যে আমরা আবার কি জানুন, মেহমান দেখলে এটা সমাধান করি।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আপনার দূরাত থেকে আইসুন, আমি না ভাই, I sorry, I am sorry, I am very very দুঃখিত ভাই।
সমাধান তো খুব করলেন, আসামির কথা শুনে মানে ফোন করলেন।
হ্যাঁ
বা প্রিয় বন্ধুরা, ইসমাইল গ্রুপের যে জিল্লুর ভাই, ইসমাইল ভাই আর জিল্লুর ভাই, এনারাই মানে পুরা ভাইরাল। তো ভাইয়ের বাড়িতে আমি আইছি, মানে অনেক ভালো মানুষ, অনেক মানে আদর আপ্যায়ন করলো। তারপরে মানে ভাইরা যেভাবে মানে সিটার বাটপাড়ের মতন করে ভিডিও করে, সেরকম করে আল্লাহ ভিডিও করে মানে জাস্ট পরিচয়টা দিয়ে দিলাম, ভিডিওর মধ্যে আমার পরিচয় দিয়ে দিলাম। তো জায়গা তো অনেক খুশি ভাই।
হ্যাঁ ভাই, আসছেন হঠাৎ করে, মানে যারা যারা আমাদেরকেও চিনেন, আর যেহেতু বাইরের পেজ হয়তো বা এখানে আমাদের কোনো অডিয়েন্স নাই, তারপরেও আসছি আমরা।
আছে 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 আছে, কি বলেন কি বলেন, আমার অডিয়েন্স আপনাদের ভিডিও অনেক দেখে। কে কে মানে জিল্লুর ভাইদের ভিডিও দেখেন, ইসমাইল ভাইদের ভিডিও দেখেন, কমেন্ট করে জানান। আমার অডিয়েন্স যারা আছেন, আর এই ভিডিও খালি অডিয়েন্স না, যারা যারা দেখতেছেন যদি ভাইরাল হয়ে নতুন মানুষের নিকট গেছে, তারাও কমেন্ট করেন যে এনাদের ভিডিও দেখেন নাকি। আপনাদের পেজগুলোর নাম বলে দেন আপাতত, যেটা মেইন পেজ।
আমাদের পেজ আছে S M Enamul Hasan, Ismail with Enamul Hasan, Zillur Rahman, জিল্লুর ভাই ফান, তারপরে জিল্লুর ভাই, এগুলো হচ্ছে আমাদের মূলত পেজ। তো আসাম সম্পর্কে কিছু কথা না বললেই নয়, আসামের মানুষ আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট করে, হ্যাঁ এটা সত্যি মানে ভাই বিশ্বাস করার মতো না।
সাপোর্ট করে।
মানে একটা ভিডিও যখন আমরা ছাড়ি, দেখা গেল এক হাজার লাইক পড়লে সাড়ে চারশোর উপরে আসামের মানুষ, ত্রিপুরার মানুষ, কলকাতার মানুষ দেখে।
হুম,
আসলে এটা আমরা ধন্য যে নিজের দেশের বাইরে, যে আমাদের পাশের দেশ আছে ভারত, মানে সেই দেশের বাঙালিরা আমাদেরকে সাপোর্ট করে ভাই। আমরা আসলে মানে এটা সেলুট দেওয়ার মতো ভাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা বাইকে ভালোবাসেন অবশ্যই বাইকে সাপোর্ট করবেন। ভাই কিন্তু ভালো ভালো ভিডিও বানায়, হ্যাঁ। আর আমরা বাঙালিরাও নিয়মিত ভাইয়ের ভিডিও দেখি। আপনারা যেমন আমাদেরকে দেখেন, আমরাও কিন্তু আসলে আসামের মানুষ, ত্রিপুরার মানুষ, কলকাতার মানুষের ভিডিও দেখি। সবাই দোয়া করবেন আমাদের জন্য আর ভাইয়ের পাশে থাকবেন অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।